আমার এই ভাইয়ের কাজটা আমি করতে চাচ্ছি এখন, ঠিক আছে? তো এই ভাইয়ের কাজটা এখন করব, আপনারা সাথে থাকবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এই ভাইয়ের সেহের কাটতে হবে না, কারণ এই ভাইয়ের সেহের আমি কেটে দিয়েছি আগেই। তো আপনারা লাইভটা শেয়ার করে দেন, আল্লাহ তাআলা আপনাদের ভালো করবেন ইনশাআল্লাহ। লাইভটা শেয়ার করে দেন। এই ছবিটাও আমি পুড়ে ফেলি। ঠিক আছে। তার আগে আমি আমার টিপু ভাইয়ের কাজটা করে দিই ইনশাআল্লাহ, ঠিক আছে? টিপু বিন সাহারা, ঠিক আছে? না। বন্ধ করার ভিডিও আমি এখন করে দিচ্ছি ইনশাআল্লাহ। এই ভাইয়েরও সেহেরটা আমি কেটে দেবো, এই মেয়ের সেহেরটা আমি কেটে দেবো। কীভাবে কাটবো? এই সেমভাবে কাটবো, একই নিয়মে সেহের কেটে দেবো। আমরা সেহেরটা কাটবো একই নিয়মে, বুঝতে পারছেন? একই নিয়মে কাটবো সেহেরটা, আমরা একই নিয়মে কাটার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? মানুষ দাগিয়ে নেবো এখানে। ভাই আমার কাজ আমি করে দিচ্ছি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
কারেন্ট চলে গেছে,
জি।
কারেন্ট চলে গেছে যখন, তখন আর কাজ হবে না, ভিডিও বন্ধ করো। এখন আমি যার কাজটা করব সেটা হচ্ছে এই যে এই ভাইয়ের কাজটা করব, ঠিক আছে? এই যে দেখেন আমি দাগিয়ে নিয়েছি ইনশাআল্লাহ। তো আমি এখানে মোটামুটি সব কিছু নিয়েছি, চামেলি ফুলের তেল নিয়েছি, ঠিক আছে? এটা হচ্ছে একজনের কাজ করে দিয়েছি, সেটা জ্বলতেছে।